হ্যাঁ প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, ukil tech চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ উকিল উদ্দিন। আজকে তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এই অধ্যায়ের 17 পৃষ্ঠার অনুশীলনী 1.3 এর 4 নং প্রশ্ন ইউক্লিডীয় পদ্ধতিতে ল.সা.গু নির্ণয় করো। 5 নম্বর প্রশ্ন, কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা 100 ও 184কে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 4 থাকবে। 6 নম্বর প্রশ্ন, কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা 27, 40 ও 65কে ভাগ করলে যথাক্রমে 3, 4, 5 ভাগশেষ থাকবে। 7 নম্বর প্রশ্ন, কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 8, 12, 18 এবং 24 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 5 হবে। 8 নম্বর প্রশ্ন, কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 20, 25, 30, 36 এবং 48 দিয়ে ভাগ করলে যথাক্রমে 15, 20, 25, 31 ও 43 ভাগশেষ থাকবে। এই প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। তোমাদের জন্য আমি খুব সহজ সরলভাবে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো যাই মূল পর্বে। এবারে আমরা 1.3 অনুশীলনীর 4 নম্বর প্রশ্নের সমাধান করব। 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে ইউক্লিডীয় পদ্ধতিতে ল.সা.গু নির্ণয় করো। ক 96 120, খ 35 49 91, গ 33 55 60 80 90। এবারে আমরা কয়ের সমাধান করব। কয়ে বলা হয়েছে 96 120। সমাধান, ইউক্লিডীয় পদ্ধতিতে 96 ও 120 এর ল.সা.গু নির্ণয় করি। 96 এবং 120কে প্রথমে 2 দিয়ে ভাগ দিলে 48 দুগুণ 96, 60 দুগুণ 120। আবার 48 ও 60কে 2 দিয়ে ভাগ দিলে 24 দুগুণ 48, 30 দুগুণ 60। আবার 24 ও 30কে 2 দিয়ে ভাগ দিলে 12 দুগুণ 24, 15 দুগুণ 30। তাহলে 12 এবং 15কে 2 দিয়ে ভাগ করা যায় না, তাহলে 3 দিয়ে নিলে 3 4 12, 3 5 15। সুতরাং 96 ও 120-এর ল.সা.গু এই 2, এই 2, এই 2, 3 4 5, তাহলে 2 গুণন 2 গুণন 2 গুণন 3 গুণন 4 গুণন 5, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 3 8 24, 24 4কে 96, 96 5কে 480। উত্তর 480। এবারে আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করব। খ নম্বরে বলা হয়েছে 35, 49 এবং 91। সমাধান: ইউক্লিডীয় পদ্ধতিতে 35, 49 ও 91 এর লসাগু নির্ণয় করি। তাহলে 35, 49 ও 91কে আমরা প্রথমে 7 দিয়ে যদি ভাগ দিই তাহলে 5 7 35, 7 7 49 আর 7 13 91। সুতরাং সংখ্যা তিনটির লসাগু হলো এই 7 5 আবার 7 আবার 13। তাহলে 5 7 35, 35 7কে 245, 245 13 গুণন দিলে 3185। উত্তর 3185। এবারে গ নম্বর প্রশ্নের সমাধান করব। গ নম্বরে বলা হয়েছে 33, 55, 60, 80 এবং 90। সমাধান: ইউক্লিডীয় পদ্ধতিতে 33, 55, 60, 80 ও 90 এর লসাগু নির্ণয় করি। তাহলে প্রথমে 33, 55, 60, 80 ও 90 সংখ্যাগুলোকে 2 দিয়ে ভাগ করি। তাহলে 33কে 2 দিয়ে ভাগ করা যায় না, 55কে 2 দিয়ে ভাগ করা যায় না, 60কে 30 দুগুণ 60, 40 দুগুণ 80, 45 দুগুণ 90। এরপরে আবার 2 দিয়ে দেই, 2 দিয়ে দিলে 33কে 2 দিয়ে ভাগ করা যায় না, 55কে 2 দিয়ে ভাগ করা যায় না, 15 দুগুণ 30, 20 দুগুণ 40, 45কে 2 দিয়ে ভাগ করা যায় না। এরপরে আমরা 3 দিয়ে ভাগ করি, তাহলে 3 দিয়ে 33কে ভাগ দিলে 11, 3 দিয়ে 55কে ভাগ করা যায় না, 3 দিয়ে 15কে ভাগ করলে 5, 3 5 15, 3 দিয়ে 20কে ভাগ করা যায় না, 3 দিয়ে 45কে ভাগ করলে 3 15 45। এরপরে আমরা 5 দিয়ে ভাগ করি, 5 দিয়ে 11কে ভাগ করা যায় না, তাহলে 11, 5 11 55, 5 হককে 5, এরপরে 4 5 20, 3 5 15। এবার আমরা 11 নেই, 11 দিয়ে 11কে ভাগ করলে 1, 11 দিয়ে 11কে ভাগ করলে 1, 4 যায় না, 3 যায় না। সুতরাং সংখ্যাগুলোর লসাগু এই 2 নিব, এই 2, 3, 5, 11, এই 4, এই 3। তাহলে 2 দুগুণ 4, 3 4 12, 5 12 60, 60 11 660, 660কে 4 দিয়ে গুণন দিলে 2640, 2640কে 3 দিয়ে গুণন দিলে 7920। উত্তর 7920। এবারে আমরা 5 নম্বর প্রশ্নের সমাধান করব।
৫ নম্বর প্রশ্নে বলা হয়েছে কোনো বৃহত্তম সংখ্যার দ্বারা ১০০ ও ১৮৪কে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ ৪ থাকবে। সমাধান: যেহেতু বৃহত্তম সংখ্যা দ্বারা ১০০ ও ১৮৪কে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ ৪ থাকবে, কাজেই নির্ণেয় সংখ্যাটি হবে ১০০ বিয়োগ ৪ সমান ৯৬ ও ১৮৪-র মধ্যে ৪ বিয়োগ দিলে থাকে হলো ১৮০ এর গসাগু। এখন আমরা ৯৬ দিয়ে ১৮০কে ভাগ দিলে ৯৬ হকে ৯৬ বিয়োগ দিলে ১৮০-র মধ্যে ৮৪ থাকে। এই ৮৪ দিয়ে আমরা ৯৬কে ভাগ করব, তাহলে ৮৪ হকে ৮৪, ৯৬-র মধ্যে ৮৪ বিয়োগ দিলে থাকে ১২। আমরা এই ১২ দিয়ে ৮৪কে ভাগ দিব, তাহলে ৭ বারং ৮৪। এই ১২ সংখ্যাটি শেষ ভাজক। এখানে শেষ ভাজক ১২, কাজেই ৯৬ ও ১৮০ এর গসাগু ১২। উত্তর বৃহত্তম সংখ্যাটি ১২, উত্তর ১২। এবারে আমরা ৬ নম্বর প্রশ্নটির সমাধান করব। ৬ নম্বর প্রশ্নে বলা হয়েছে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা ২৭, ৪০ ও ৬৫কে ভাগ করলে যথাক্রমে ৩, ৪ ও ৫ ভাগশেষ থাকবে। সমাধান: যেহেতু বৃহত্তম সংখ্যা দ্বারা ২৭, ৪০ ও ৬৫কে ভাগ করলে ভাগশেষ যথাক্রমে ৩, ৪ ও ৫ থাকে, কাজেই নির্ণীয় সংখ্যাটি হবে ২৭-এর মধ্যে ৩ বিয়োগ তাহলে ২৪, ৪০-এর মধ্যে ৪ বিয়োগ তাহলে ৩৬ এবং ৬৫-র মধ্যে ৫ বিয়োগ তাহলে ৬০-এর গসাগু। এখানে ২৪ দিয়ে আমরা ৩৬-এর গসাগু নির্ণয় করব, তাহলে ২৪ দিয়ে ৩৬কে ভাগ দিলে ১, ৩৬-এর মধ্যে ২৪ বিয়োগ দিলে ১২ থাকে, এই ১২ দিয়ে আমরা ২৪কে ভাগ দিব, তাহলে ১২ দুগুণ ২৪ ভাগশেষ ০। আবার ১২ দিয়ে ৬০কে ভাগ দিলে ৫ বারং ৬০, তাহলে ভাগশেষ ০। এখানে শেষ ভাজক ১২, কাজেই ২৪, ৩৬ ও ৬০ এর গসাগু ১২, সুতরাং বৃহত্তম সংখ্যাটি ১২, উত্তর ১২। এবারে আমরা ৭ নম্বর প্রশ্নের সমাধান করব। ৭ নম্বর প্রশ্নে বলা হয়েছে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে ৮, ১২, ১৮ এবং ২৪ দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ ৫ হবে। সমাধান: ৮, ১২, ১৮ ও ২৪ এর লসাগু এর সাথে ৫ যোগ করলে ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে আমরা ৮, ১২, ১৮ এবং ২৪ সংখ্যাটির লসাগু করি, তাহলে ৮কে ২ দিয়ে ভাগ দিলে ৪ দুগুণ ৮, ১২কে ২ দিয়ে ভাগ দিলে ৬, ১৮কে ২ দিয়ে ভাগ দিলে ৯, ২৪কে ২ দিয়ে ভাগ দিলে ১২।
এবার আবার 2 দিয়ে 4কে ভাগ দিলে 2 দুগুণ 4, 6কে 2 দিয়ে ভাগ দিলে 3 দুগুণ 6, 2 দিয়ে 9কে ভাগ করা যায় না, 12কে 6 দুগুণ 12। এবার আবার 2 দিয়ে ভাগ করি, তাহলে 2কে 2 দিয়ে ভাগ দিলে 1 হয়। এরপরে 3কে ভাগ করা যায় না, 2 দিয়ে 9কে ভাগ করা যায় না, 6কে 3 দুগুণ 6। এবার 3 দিয়ে ভাগ করি, তাহলে 3কে 3 দিয়ে ভাগ করলে 1 হয়, 3 দিয়ে 9কে ভাগ করলে 3 এবং 3কে 3 দিয়ে ভাগ করলে 1 হয়। সুতরাং সংখ্যাগুলোর লসাগু 2 গুণন 2 গুণন 2 গুণন 3 গুণন 3। তাহলে দেখো 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 3 আটটা 24, 3 24 72। সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি 72 যোগ 5 সমান 77। যেহেতু 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে প্রত্যেকবার ভাগশেষ 5 থাকবে, যে কারণে আমরা 72-এর সাথে 5 যোগ দিব, তাহলে 72 যোগ 5 সমান 77, উত্তর 77। এবারে আমরা 8 নম্বর প্রশ্নের সমাধান করব। 8 নম্বর প্রশ্নে বলা হয়েছে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 20, 25, 30, 36 এবং 48 দিয়ে ভাগ করলে যথাক্রমে 15, 20, 25, 31 ও 43 ভাগশেষ থাকবে। সমাধান, এখানে 20 বিয়োগ 15 তাহলে 5, 25 বিয়োগ 20 সমান 5, 30 বিয়োগ 25 সমান 5, 36 বিয়োগ 31 সমান 5, 48 বিয়োগ 43 সমান 5। অর্থাৎ এই যে এই 20 সংখ্যাটি, এটার মধ্যে আমরা এই 15 বিয়োগ দিব। এরপরে এই যে এই 25 সংখ্যাটি আমরা এর মধ্যে এই 20 সংখ্যাটিকে বিয়োগ দিব, অর্থাৎ ভাগশেষ যেগুলো এগুলো বিয়োগ দিব। এই যে 30-এর মধ্যে আমরা এই 25কে বিয়োগ দিব এবং 36-এর মধ্যে আমরা এই যে এই 31কে বিয়োগ দিব। এরপরে এই 48-এর মধ্যে আমরা ভাগশেষ থাকবে সেই 43 সংখ্যাটি বিয়োগ দিব। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রদত্ত ভাজক ও ভাগশেষের মধ্যকার ব্যবধান প্রতি ক্ষেত্রেই একটি নির্দিষ্ট সংখ্যা। অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 20, 25, 30, 36, 48 এর লসাগু থেকে 5 কম। তাহলে আমরা 20, 25, 30, 36, 48 লসাগু বের করি। 2 দিয়ে 20কে ভাগ দিলে 10, 2 দিয়ে 25কে ভাগ দেওয়া যায় না, 2 দিয়ে 30কে ভাগ দিলে 15 দুগুণ 30, 2 দিয়ে 36কে ভাগ দিলে 18 দুগুণ 36, 2 দিয়ে 48কে ভাগ দিলে 24 দুগুণ 48। এরপরে আবার 2 দিয়ে ভাগ দিব, তাহলে 5 দুগুণ 10, 2 দিয়ে 25কে ভাগ দেওয়া যায় না, 2 দিয়ে 15কে ভাগ দেওয়া যায় না, 2 দিয়ে 18কে ভাগ দিলে 9 দুগুণ 18, 2 দিয়ে 24কে ভাগ দিলে 12 দুগুণ 24। এরপরে 3 দিয়ে ভাগ দেই, 3 দিয়ে 5কে ভাগ দেওয়া যায় না, 3 দিয়ে 25কে ভাগ করা যায় না, 3 দিয়ে 15কে ভাগ দিলে 3 5 15, 3 দিয়ে 9কে ভাগ দিলে 3 3 9, 3 দিয়ে 12কে ভাগ দিলে 3 4 12। এরপরে 5 দিয়ে ভাগ দিই, 5 দিয়ে 5কে ভাগ দিলে 1, 5 দিয়ে 25কে ভাগ দিলে 5, 5 দিয়ে 5কে ভাগ দিলে 1, 5 দিয়ে 3কে ভাগ করা যায় না, 5 দিয়ে 4কে ভাগ করা যায় না। সুতরাং সংখ্যাগুলোর ল.সা.গু 2 গুণন 2 গুণন 3 গুণন 5 গুণন 5 গুণন 3 গুণন 4। তাহলে 2 দুগুণ 4, 3 4 12, 5 12 60, 60 5কে 300, 300 গুণন 3 তাহলে 900, 900 গুণন 4 সমান 3600। সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি 3600 বিয়োগ 5 তাহলে 3595। যেহেতু ভাজক ও ভাগশেষের মধ্যকার ব্যবধান প্রতি ক্ষেত্রেই 5, তাই 5 বিয়োগ করতে হবে। উত্তর 3595। আজকের পর্বে তোমরা যদি উপকৃত হও তবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে তোমাদের মতামত জানাও। তোমাদের মতামত আমাকে নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।